এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্য দিয়ে নিঃসন্দেহে কোয়ালিটি শিক্ষা ইমপ্রুভ হবে বলে বিশ্বাস করি।
শরীয়তপুরের ঐতিহ্যবাহী বিঝারি উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেক শ্রেণীতে মেধাবী তিনজন করে ও বিদ্যালয় দরিদ্র চল্লিশ শিক্ষার্থীকে প্রত্যেককে বৃত্তি প্রদান করেছে কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর জিল্লুর রহমান। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সালাউদ্দিন সৈয়াল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম খান, ডক্টর ইসরাত শারমিন, নুসরাত শারমিন, কাজী জাকির হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শিক্ষার উন্নয়নে শিক্ষার্থীদের মাঝে জ্ঞান অর্জনের প্রতিযোগিতা তৈরি করা এবং দারিদ্রতার থাবায় শিক্ষার্থীদের শিক্ষা জীবন থেকে ঝরে পড়া রোধ করতে গত দুই বছর যাবৎ শরীয়তপুরে একশো সাতাশ বছরের পুরাতন ঐতিহ্যবাহী বিঝারি উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ে কাজ করে যাচ্ছে মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট। গত দুই বছর ধরে কল্যাণ ট্রাস্ট গঠন করে এই বিদ্যালয়টিতে মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে নিজস্ব অর্থ সহায়তায় শিক্ষাবৃত্তি দিয়ে যাচ্ছে বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম মনোয়ার হোসেনের পুত্র কন্যা জামাতারা। বৃত্তি পেয়ে খুশি উপভোগভোগী উপকারভোগী শিক্ষার্থীরা। পাওয়া এককালীন দুই হাজার টাকায় তারা তাদের মেধা বিকাশের কাজে লাগাতে চান। কাজী মনোয়ার হোসেনের স্ত্রী, পুত্র, পুত্রবধূ, কন্যা, জামাতারা সকলেই উচ্চশিক্ষিত। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান শিক্ষক, কেউ বা ডাক্তার ও প্রকৌশলী। তাদের সকলের উপার্জনের অর্থের একটা অংশ একত্রিত করে সম্মিলিতভাবে কাজী মনোয়ার হোসেনের স্মৃতি ধরে রাখতে এবং পিছিয়ে পড়া সমাজকে আলোকিত করতে সাধারণ দরিদ্র মানুষের মাঝে শিক্ষার সুযোগ সুবিধা প্রদান করার লক্ষ্যেই গঠন করা হয়েছে এই কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট। তারা এই বৃত্তি প্রদান কার্যক্রম অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন। কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্টের এমন উদ্যোগের প্রশংসা করেছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সালাউদ্দিন সৈয়াল ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতন। কাজী মনোয়ার হোসেনের বাড়ি শরীয়তপুরের কোয়ারাগ কাজীবাড়িতে উনিশশো একান্ন সালে পনেরো ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি পরবর্তীতে কর্ম অবস্থায় উপসী গ্রামে বসতি গড়ে তোলেন। বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মনোয়ার হোসেন সরকারের উচ্চ অপদস্থ কর্মকর্তা ছিলেন। তিনি বিসিআইসিতে দুই হাজার সাত সালে ডিজিএম পদে কর্মরত অবস্থায় অবসর আসেন। তিনি দুই হাজার বিশ সালে উনিশে সেপ্টেম্বর পরলোক গমন করেন। তার স্মৃতি ধরে রাখতে তার সন্তানরা দুই হাজার চব্বিশ সালে কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট গঠন করে সেবামূলক কাজ করে আসছেন। তিনি বিঝারি উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন।
মেধাবী শিক্ষার্থী আছে, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি হবে। তো আমি আশা রাখব যে তারা যেন প্রত্যেক বছর তাদের এই ধারা অব্যাহত রাখে।
এই এলাকার শিক্ষা বিস্তারে এই পরিবার ভূমিকা রাখতে চায়। এই জন্য এই উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ে মেধাবী এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া যাদের পড়াশোনার খরচ বহন করে শিক্ষা কার্যক্রম চালানো একটু কঠিন হয়, তাদের কিছুটা সহযোগিতা করার জন্য, তাদের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য, তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য এই উদ্দেশ্যেই এই কল্যাণ ট্রাস্ট করা হয়েছে।
মরহুম কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট কর্তৃক মেধাবী এবং হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে ইতিমধ্যে বৃত্তি প্রদান অনুষ্ঠান শেষ হলো। আপনারা জানেন যে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে মরহুম মনোয়ার হোসেন কাজী সাহেবের ছেলেমেয়েরা, তার জামাতারা, তার পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সকলেই কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত এবং দেশবরেণ্য, স্ব স্ব কর্মস্থলে সময় অতি উজ্জ্বল। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি যে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের সাথে আমাদের একটা মিতালি সেতুবন্ধন সৃষ্টি হয়েছে এবং তারা তার বাবার স্মৃতি চারণমূলক অনুষ্ঠান বা স্মৃতিকে ধরে রাখবার জন্যেই এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সাথে একটি মিতালি সেতু বন্ধন সৃষ্টি করছেন। এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিঃসন্দেহে কোয়ালিটি শিক্ষা ইমপ্রুভ হবে বলে আমি বিশ্বাস করি, কারণ যে কোনো প্রতিযোগিতাই কিন্তু সেখানে ভালো ফল বয়ে আনে। সেই দৃষ্টিকোণ থেকে এটি একটি মহৎ উদ্যোগ। আমি তার পরিবারের সদস্যকে এই মহৎ উদ্যোগ গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই।